আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক ভাই প্রবাসী ভাই জানতে চেয়েছেন যে বিকাশ থেকে আমরা ইন্টারন্যাশনাল বিকাশ নাম্বার এবং আমরা রোমিং করা বিকাশ নাম্বার কীভাবে আমরা টাকা ডিপোজিট করব। এই বিষয়টা অনেকজন প্রশ্ন করছেন আমার কাছে। তো আজকে সেই সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বিষয়টা খুবই সহজ। আপনি হয়তো আমার কাছ থেকে করছেন বা নিজে করছেন, নিজে রোমিং করছেন, সিমটা বিদেশে নিয়ে আসছেন, সেটা বিকাশ চালাতেছেন ডায়াল করে, হ্যাঁ, এখন সেটা ডিপোজিট করবেন কীভাবে? আবার নিজে এনআইডি কার্ড দিয়ে, পাসপোর্ট দিয়ে, হ্যাঁ, ইমিগ্রেশন সিল দিয়ে আপনি একটা ইন্টারন্যাশনাল বিকাশ নাম্বার Saudi Arab, Kuwait, Qatar যে কোনো নাম্বার দিয়ে বিকাশটা ওপেন করছেন, রেজিস্ট্রেশন করছেন। তো সেখানে কিন্তু তিনটা অপশন আসতেছে, সেন্ড মানি, মোবাইল রিচার্জ আর হচ্ছে রেমিটেন্স, ঠিক আছে? তো এখন আগে দুইটা অপশন ছিল, এখন তিনটা, যাদের এই বিদেশি নাম্বার কনভার্ট করছেন বা বিদেশি নাম্বারে নতুন রেজিস্ট্রেশন করছেন। তো এই ডিপোজিট করার মাধ্যম হচ্ছে আপনি যে কোনো এক্সচেঞ্জে চলে যাবেন, এক্সচেঞ্জে গিয়ে ওখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, আপনার নাম দিবেন, আপনার সমস্ত কিছু ব্র্যাক ব্যাংক, এখানে কিন্তু ব্র্যাক ব্যাংকের মাধ্যমে আপনার টাকাটা রেমিটেন্স হিসেবে আপনার অ্যাকাউন্টে যোগ হবে। বিষয়টা খুব সহজ। যে কোনো দেশের যে কোনো এজেন্সিতে আপনি যেয়ে আপনি বলবেন যে আমি বিকাশে দিয়ে আমার বিকাশ অ্যাকাউন্টে আমি করতে চাই। আর যাদের রোমিং করা বিকাশ নাম্বার তাদের জন্য তো সহজ। আপনি যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট, আপনি ব্যাংকে রেমিটেন্স পাঠালেন, ব্যাংকের থেকে আপনি আপনার এখানে বিকাশে নিয়ে আসলেন বা আপনি Cellfin দিয়ে নিয়ে আসলেন। ইভেন আপনি বাংলাদেশে যে কোনো এজেন্টের থেকেও কিন্তু টাকা নিতে পারবেন। এটা কিন্তু আপনার বাংলাদেশে কোনো ভাই ব্রাদার বা আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের দ্বারা আপনি বললে যে আমার এত টাকা পাঠাতে পারবে। মানে রোমিং করা বিকাশ নাম্বার সব থেকে চালানো সহজ, বেশি কারণ সব অপশনই পাওয়া যায়। আর ইন্টারন্যাশনাল বিকাশ নাম্বার কিন্তু সব মানে সিস্টেমে পাওয়া যায় না, সেটার মধ্যে তিনটা অপশন। তো মূলত কথা হচ্ছে আপনারা যদি ইন্টারন্যাশনালভাবেও চান যে না আমি মানে আমার বিকাশ নাম্বারটায়, আমার রোমিং করা বিকাশ নাম্বারটা আমি রেমিটেন্স করবো, সেটাও কিন্তু আপনি পারেন। আপনি প্রণোদনা সহকারে 2.5% প্রণোদনা পাবেন, মানে পুরস্কার পাবেন। তো এভাবেও করতে পারেন। তো যাদের সিম রোমিং করা আছে তারা তো করতে পারবেন, যাদের রোমিং করা নেই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি রোমিং করে দিব, আপনারা সুন্দরভাবে বিকাশটা চালাইতে পারবেন। নগদ আপাতত সমস্যা চলতেছে, নগদ আপাতত চলবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভালো থাকবেন ততক্ষণ, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, আবারও কোনো বিষয় নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। অবশ্যই আপনি যে কোনো এক্সচেঞ্জে চলে যাবেন, এক্সচেঞ্জে গিয়ে আপনার নাম্বারটা দিলেই তারা টাকাটা ডিপোজিট করে দেবে। আর এই টাকাটা ব্র্যাক ব্যাংকের মাধ্যমে আপনার ইন্টারন্যাশনাল বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এবং বাংলা বিকাশ যেটা রোমিং করা বিকাশ নাম্বারে আপনি ডিপোজিট করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।